এই যে গরুর ভুঁড়িটা দেখছেন, এটা সব কিছুর সাথে খাওয়া যায় আর সবভাবেই রান্না করা যায়। আজকে আমি মেখে জোকে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি দুই কেজি গরুর ভুঁড়ি এনেছি। তো গরুর ভুঁড়ি এনে সিদ্ধ করলে তারপরে পয় পরিষ্কার করে কাটলে কিন্তু বেশি থাকে না, একদম অল্প হয়ে যায়। তো দুই কেজির ভুঁড়ি আমার মনে হয় এক কেজি তিন পার মতো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি সব পরে পরিষ্কার করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা কড়াইতে আমি সবগুলো ভুঁড়ি দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা টমেটো কেটে দিয়েছি, পাকা লাল টমেটো। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে বাটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি গরম মশলাটাকেও বেটে নিয়েছি। আজকে আজ তো গরম মশলা দিব না, তো এক চামচের মতো গরম মশলা দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি দুই তিনটার মতো, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় অনেকগুলোই, কারণ এটা একদম ঝাল ঝাল করে রান্না করা হবে। এটা সব কিছুর সাথে খাওয়া যায় গরু ভুঁড়ি বোনাটা। তো তেল দিয়ে আমি মেখে ঝুঁকে একদম বসিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে। তা আপনারা গরু ভুঁড়িটা এভাবে ভুনা করে খেতে পারেন, খুবই টেস্টি মজার। কারণ এটা আপনারা পরোটা, রুটি, তারপরে লুচি, তারপর ভাতের সাথে সব কিছুর সাথে এটা খাওয়া যায়, এটার কোনো বিকল্প নাই। তো আমি এটাকে মাখিয়ে আমার হাত ধোয়া পানি দিয়ে দিলাম একটু, আর গরম পানি দিয়ে ভালো করে চুলাতে বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এই যে এটা বলকে এসেছে, আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরু ভুঁড়িটাকে। একদম ভালো করে রান্না করতে হবে, অনেকক্ষণ পর্যন্ত আমি জাল দিয়েছি এটাতে গরম পানি দিয়ে। তো শুকনা শুকনা যখন হয়ে এসেছে ভুনা ভুনা, আমি এটাকে বাগার দিব। বাগার দিলে এটার কালারটা খুবই সুন্দর আসবে। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এটাকে বাদামি রঙের করে ভেজে আমি এটা গরুর ভুঁড়িটাকে বাগার দিয়ে দিলাম। বাগারের পরে আরও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। উপর দিয়ে আমি আরও একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি একদম নেড়ে চেড়ে। এই ভুঁড়িটা খেতে কিন্তু খুবই দারুণ, খুবই টেস্টি, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। লুচির সাথে খেতে তো খুবই দারুণ হয়েছে। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।